বালুরঘাট হিলি রেল প্রকল্পে রাজ্য ও কেন্দ্র সরকারকে 4 সপ্তাহের মধ্যে কাজের অগ্রগতির দাখিল করতে নির্দেশ হাইকোর্টের। বালুরঘাট হিলি রেল সম্প্রসারণ প্রকল্পের কাজ মন্থর। দ্রুত ওই রেল প্রকল্প বাস্তবায়নের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী কল্যাণ কুমার চক্রবর্তী। বৃহস্পতিবার রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে 4 সপ্তাহের মধ্যে ওই প্রকল্পের কাজের অগ্রগতির বিস্তারিত রিপোর্ট দাখিল করতে নির্দেশ দিয়েছে সৌমেন সেন ও সমিতা দাসদের ডিভিশন বেঞ্চ। জুলাই মাসের 10 তারিখে পরবর্তী শুনানির দিন ধার্য করেছে কলকাতা হাইকোর্ট। দীর্ঘদিন থেকে বিষ পাও জলে থমকে থাকা বালুরঘাট হিলি রেল সম্প্রসারণ প্রকল্পের বাস্তবায়নের 2021 সালের কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন প্রাক্তন শিক্ষক বীরেন্দ্রনাথ মাহাতো। 2022 সালের 19শে সেপ্টেম্বর দ্রুত ওই রেল প্রকল্পের বাস্তবায়নের নির্দেশ দেয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ 3 বছর অতিক্রান্ত হতে চললেও প্রকল্প বাস্তবায়নের কাজের অগ্রগতি নিয়ে হতাশা তৈরি হয়েছে। 2023 সালের মধ্যে জমি অধিগ্রহণের জন্য প্রয়োজনীয় অর্থ জেলাশাসক মঞ্জুর করা সত্ত্বেও জমি অধিগ্রহণের গতি মন্থর হয়েছে। রেল সেতু নির্মাণের কাজ শুরু করলেও সেতু তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার ও ঢিলেমির অভিযোগ উঠেছে। ওই প্রকল্পের বাস্তবায়নের কাজের গতি প্রকৃতি নিয়ে উদ্বেগ তৈরি হতেই ওই জনস্বার্থ মামলায় পুনরায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের আবেদন করা হয়। তাতেই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 4 সপ্তাহের মধ্যে রেল ও জেলা শাসককে বিস্তারিত রিপোর্ট দাখিল করতে নির্দেশ দিয়েছে। 10ই জুলাই মামলার পরবর্তী শুনানি ধার্য করেছে কলকাতা হাইকোর্ট।
হিলির এক রেলের ব্যাপারে হিয়ারিং শুনানি ছিল আমাদের জাস্টিস সৌমেন সেন এবং স্মিতা সিনহার বেঞ্চে। সেখানে আমাদের প্রত্যেকটা যেই মূল আমাদের হিলি বালুরঘাট রেলের যে প্রজেক্টের যে প্রয়োজন ছিল, সেগুলো ব্যাখ্যা করা হয় এবং পরবর্তীকালে আমরা আমাদের আর্গুমেন্টে মেন পয়েন্টগুলো তুলে ধরি যে কতটা প্রোগ্রেস হয়েছে। কেননা 20/9/2022-এ আমাদের প্রথম অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছিল, চিফ জাস্টিস বেঞ্চে মাননীয়, সেখানে বলা হয়েছিল যে টোটাল স্ট্যাটাস রিপোর্টটা দিতে এবং ওয়ার্কিং প্রোগ্রেস কতটা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে, সেটা পরবর্তীকালে শুনানিতে জানানোর জন্য। আমরা সেই স্ট্যাটাস রিপোর্টটা দিই এবং পূর্ণাঙ্গপুঙ্খানুভাবে বলা হয় যে কতটা কাজ হয়েছে, কতটা কাজ হয়নি, কাদের গাফিলতি হয়েছে, সেই সব ব্যাপারগুলো কোর্ট কনসিডার করে এবং কোর্ট তার শুনানিতে রিকগনিশন দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে তাদের কারেন্ট স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার জন্য 4 সপ্তাহ সময় দেয় এবং 4 সপ্তাহ পরে পরবর্তীকালে আবার শুনানি হবে, ওই বেঞ্চেই হবে। এটাই আমাদের বক্তব্য। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।